Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো মাঝখানে একটা বড় কি বলবো গ্রহণ লেগেছিল যে আমরা খবর পাচ্ছিলাম না, যেখানে কি 20-22-এর সুপ্রিম কোর্টের অর্ডারের পর 6 সপ্তাহ যে অর্ডার ছিল 42 দিনের, তার মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের ভিতরে কী চলছে কি হচ্ছে আমরা এতদিন একদম একটা অন্ধকারে ছিলাম। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে ফোন কলটা এসছে তার রেকর্ডিংটা আমি দিতে পারছি না, কিন্তু বিষয়টা হচ্ছে যা খবর তাতে করে 20-22-এর মেধা তালিকা কিন্তু লক্ষ্মী পুজোর পরই বেরোতে চলেছে এবং সরাসরি কিন্তু কাউন্সিলিং, অর্থাৎ কাউন্সিলিংয়ের সুযোগ পাবেন 20-22-এর সেই সমস্ত প্রার্থীরা। এর থেকে বেশিও আর কিছু আগ বাড়িয়ে বলাটা ঠিক হবে না, কারণ উৎকণ্ঠা সবাই আছে। এই খবরটাও করার দরকার নেই, পুজোর মধ্যে অনেকে ডিস্টার্ব হতে পারেন খবরটা নিয়ে, কিন্তু বিচলিত না হয়ে যেটা খবর সেই খবর দেওয়ার জন্য ভিডিওটা করা হচ্ছে। এই মাত্র জাস্ট খবরটা হয়েছে, লক্ষ্মী পুজোর পরেই কিন্তু মেধা তালিকা আসছে এমনটাই খবর। আমি আবারও বলছি, যে সোর্স থেকে আমরা খবরগুলো করি সেই সোর্সেরই খবর, তো আশা করাই যায় যে ভুল কিছু হবে না, হয়তো মিলেই যাবে। কিন্তু ওই যে যতক্ষণ না মেধা তালিকা আমরা দেখছি ততক্ষণ সংশয় তো একটা থেকেই যায়। তো শুধু মেধা তালিকা না, মেধা তালিকার পাশাপাশি সরাসরি কাউন্সিলিংয়েরও কিন্তু নোটিশ আসবে এমনটাই কিন্তু খবর, এবং লক্ষ্মী পুজোর পরই কিন্তু এই তালিকা আসতে চলেছে এমনটাই শোনা গেছে আজকে। তো যাই হোক, আজকে সব থেকে গুরুত্বপূর্ণ ভিডিও নবমী স্পেশাল, এই কারণে, কারণ পশ্চিমবঙ্গে যেখানে চাকরিতে খরা রয়েছে, হচ্ছে না, একটা এসএসসি প্রায় 13-14 বছরে কোনো এসএসসি নেই, তার একটা নিয়েছিল সেটাও বাতিল হয়ে গেছে, হাই স্কুলগুলো ধুকছে, প্রাইমারি স্কুলগুলো কোনো রকমে টিকিয়ে রেখেছে, একাধিক মামলা। তো তারপরে গিয়ে এই যে 20-22-এর যে দীর্ঘমেয়াদী লড়াই এবং তারপরে যে সাকসেস, তাতে করে এই জিনিসের মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার না দেখা পর্যন্ত মানে ভালো লাগছে না ব্যাপারটাতে। তো তাড়াতাড়ি পুজোর মধ্যেই একটা খবর দিয়ে দিলাম, নবমী স্পেশাল খবর, যে লক্ষ্মী পুজোর পরই মেধা তালিকা আসছে, এই ধরনের খবর কিন্তু আজকে এসে গেছে আমাদের কাছে। তো আশা করা যায় সবার মঙ্গল হোক এবং অধিকাংশ যারা স্কুলে পৌঁছে যাক, এটাই কামনা করব। এবং পুজো সবাই ভালো করে কাটান, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এর পাশাপাশি দেখুন আপনাদের হয়ে গেছে ভালো খবর, কিন্তু যে সমস্ত অ্যাসপিরেন্টরা প্রায় 13,421টি পোস্টে, আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ আবার ইন্ডিকেটিভ নোটিফিকেশান দিয়ে এটাও কিন্তু খুব দ্রুত কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ভিডিওটা, এই যে সমস্ত 20-22-এর প্রার্থীরা যাদের আমাদের চ্যানেল যারা ফলো করেন, যারা দেখেন, যারা হবু শিক্ষক বলুন, যারা শিক্ষক বা শিক্ষিকা, তার এই ছোট্ট দুটো কনসেপ্ট একটু যদি শেয়ার করে দেন তাহলে সুবিধা হয়। নাম্বার 1, বনলতা। বনলতা হচ্ছে আমাদের প্রাথমিকের ইন্টারভিউ গাইড বুক, আর যেটা আমরা কিন্তু অলরেডি করে ফেলেছি এবং কি নেই বইটার মধ্যে, সুন্দরভাবে গোছানোভাবে তৈরি করা হয়েছে। এবং 5ই অক্টোবর এই মাসে, আজকে আমরা 1 তারিখে দাঁড়িয়েছি, 5 তারিখে হাবড়াতে যারা অফলাইনে আসবে তাদের হাতে আমরা বনলতা তুলে দেব। সে হতে পারে আমাদের সাকসেস স্কুল অফ বেঙ্গলের স্টুডেন্ট হতে পারে বা বাইরের থেকে আসলে তাদেরকে কিন্তু আমরা দেবো, খালি হাতে ফেরাবো না। অন্তত বনলতা যাতে কমপক্ষে তাদের হাতে তুলে দিতে পারি তার সুব্যবস্থা কিন্তু এদিন চলছে। ওই দিনই 5ই অক্টোবর হাবড়াতে কিন্তু আমাদের অফলাইন কোচিং যেটা হয় বরাবর চলে, সেটাও কিন্তু একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে। তো সরাসরি যারা হাবড়াতে আসবেন বেলা 11টার মধ্যে আসতে হবে, নর্থ 24 পরগনাস, 5ই অক্টোবর বেলা 11টার মধ্যে এই নাম্বারে একটু কল করে জেনে নেবেন বাকি ডিটেলসটা। তো এই বইটা কিন্তু আমরা তাদের হাতে তুলে দেবো। এত অনবদ্য একটা সৃষ্টি, আশা করি ভালো লাগবে প্রত্যেকের। তো এটা যেমন একটা খবর, যে এর পাশাপাশি কিন্তু আরও একটা খবর দেবো যে যারা ধরুন 5 তারিখে আসতে পারছেন না, যাদেরকে আমরা বারবার ফিরিয়ে দিয়েছি, কিন্তু এই মুহূর্তে এতগুলো মানুষ আমাদের 20,000 সাবস্ক্রাইবার, মানে এটা চারটি ব্যাপার না, মানে মারাত্মক একটা ব্যাপার। একটা ছোট্ট চ্যানেল, যে চ্যানেলটা সূত্রপাতই হয়েছিল মানে অন্য কোনো বিষয় নিয়ে, সেই চ্যানেলটা আজকে 20,000 মানুষের কাছে প্রিয় হয়ে দাঁড়িয়েছে এবং এই চ্যানেলের দৌলতে মানুষ উপকৃত হচ্ছেন এবং মানুষ পথ খুঁজে পাচ্ছেন। মানুষকে ভুল পথে চালিত হওয়া থেকে আমরা আটকাচ্ছি এবং সঠিক পথে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আর এই যে সেন্টারটা কথা বলছি সাকসেস স্কুল অফ বেঙ্গল, এটা 1-2 বছর সেন্টার নয়, প্রায় 13 বছর রান করছে। শান্তিনিকেতন পরে এটা পরবর্তী ক্ষেত্রে সাকসেস স্কুল অফ বেঙ্গল হয়, পুরো অনেক ইতিহাস আছে, সেগুলোতে যাচ্ছি না। তো 5ই অক্টোবর এই চ্যানেলের দৌলতে যারা আসবেন, অবশ্যই চ্যানেলে এই ভিডিওটা দেখে যারা আসবেন তাদের কিন্তু আমরা হাতে বনলতা তুলে দেবো, যেটা যে কস্ট আছে সেটা দিয়ে পে করলে কিন্তু দিয়ে দেবো। তো বুকিং আলাদা করে দরকার নেই, আপনার সরাসরি চলে আসুন, জাস্ট নাম্বারটা ইনফর্ম করে নেবেন 9775755850। এবং যেটা বলতে বলতে ভুলে গেলাম, আর সেটা হচ্ছে বনলতা ধরুন যারা আসছেন তারা তো পাচ্ছেন, বাট যারা আসতে পারবেন না, সত্যি যাদের সত্যি সমস্যা আছে, 5 তারিখে আপনি আসতে পারছেন না, আপনার বিভিন্ন কারণে সমস্যা আছে, আমরা তাদের বুকিং 6 তারিখেই নেব, এমনটাই কিন্তু খবর। যে যারা আসতে পারছে না বাই পোস্টে বা কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু তাদেরকেও বাড়িতে পৌঁছে দেব। তো সেটা কিন্তু 6 তারিখ থেকে তাদের বুকিং নেব এবং সরাসরি এখন থেকে আলাপচারিতা জারি রাখতে পারেন, ওই নিজের নাম্বারটা দিলাম। এবং ওই যে 5 তারিখে কি হবে এখানে বলি, প্রথম কথা বনলতা আপনি পেয়ে যাচ্ছেন, 3টে বোর্ড বসানো আছে, সেখানে ইন্টারভিউ দিয়ে আপনি যাচাই করতে পারবেন যে আপনি কেমন জায়গায় আছেন। ডেমোস্ট্রেশন, ডেমো দিতে পারবেন, ওখানে ডেমো দিতে পারবেন, ডেমো দেওয়ার জায়গা থাকছে, ইন্টারভিউ ডেমো একই সাথে নিতে পারেন, আলাদা আলাদা শিক্ষক শিক্ষিকারা থাকবেন যারা প্রাথমিক স্কুলে কর্মরত রয়েছেন। তো সেটা কিন্তু একটা যাচাই করা, নিজেকে দেখানো যে নিজে কতটা প্রিপারেশনে আপনি আছেন, আপনার খামতিগুলো কোথায়, এন্টার বিষয়টা কিন্তু একটা ওয়ার্কশপের মতন করে এখানে থাকছে। এবার আসতে হবে কোথায়, সেটা হচ্ছে হাবড়া, উত্তর 24 হাবড়াতে, হাটথুবা আদর্শ বিদ্যাপীঠের পিছনে।
বা আটতো বা আমতলা বলে জায়গাটা, সেখানে নামলেই কিন্তু আমাদের সেন্টার রয়েছে। তো সরাসরি 5ই অক্টোবর বেলা 11টার মধ্যে আসুন এবং এই যে ফ্রি একদিনের ওয়ার্কশপ বা সেমিনার, এটা কিন্তু টোটালি ফ্রিতে হচ্ছে। তো যে কেউ আসতে পারেন, যারা অ্যাসপিরেন্ট আছে তারা তো অবশ্যই সরাসরি চলে আসুন 5ই অক্টোবর এবং সেখানে কিন্তু বাকি বিষয়টা আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।